গুড ইভিনিং বন্ধুরা। তো এখন বাজে বিকেল বলবো না সন্ধে বলবো, শীতকালে সন্ধে হলে পৌনে ছটা মানে সন্ধ্যের পর একদম রাত হয়ে যায়। এখন পৌনে ছটা বাজে মানে এখনকার দিনের বেলা দেখো এখনও বিকেল, তাই না? দিনের আলো চারিদিকে ঝলমল করছে, পরিষ্কার দেখা যাচ্ছে। আর দুপুরের দিকে মানে ব্লগটা আলাদাভাবে ছিল, আর চলে এসেছি আবারও বিকেলে ব্লগ নিয়ে। তো সেটা হচ্ছে একদিনে দুটো ব্লগ বানিয়েছি। আজ সেই বুদ্ধ পূর্ণিমার দিন, আজ হচ্ছে বিকেলবেলা, যা নয়ই জ্যৈষ্ঠ বৃহস্পতিবার বুদ্ধ পূর্ণিমা, তো সেই দিনের বিকেলের ভিডিও শ্যুট নেওয়া এটা আমার। তো দেখো এখন বুড়ি মাথাতে চিরুনি করছে, আর আমি সবেমাত্র স্নান করেছি। কেন বলো তো, আগের ব্লগে দেখেছো তোমরা যে আমি ভিডিও শ্যুট নিয়েছিলাম, কিছু মেকআপ করেছিলাম, তো সেই মেকআপের ভিডিও আমি একদিনেই শ্যুট নিয়েছি। আর বুড়ি মাথাতে চিরুনি করছে কারণ আজকে দোকান পুজো অনেকের দোকানেই হয়েছে, আর তো আজকে হালখাতা আছে, হালখাতা দিন। তো আমাদের দুটো নিমন্ত্রণ আছে, আর দুটো দোকানে হালখাতা আজকে যেতে হবে নিমন্ত্রণ সারতে। তো সেটা বুড়ি আর বাবাই যাবে, আর আমি তো সবেমাত্র স্নান করেছি। তো এখন বাবা একটু দোকানের দিকে আছে, আর আমি এই যে তোমাদের সঙ্গে কথা বলছি, তো কথা বলছি এমনি এমনি না, আমি এখন ভাত খাবো। আজকে দুপুরের খাওয়াটা দুপুরে হয়নি। তো চলো আজ কি রান্না হয়েছে সেটা তোমাদের সঙ্গে একবার শেয়ার করি। বুড়ি তো ওদিকে রেডি হচ্ছেই, আর এখন ঘরের ভেতর মাথা চিরুনি করা যায় না গরমে, আর ফ্যান চললেও ভালো লাগে না, যত অবেলা হবে তত ঘরের ভিতরগুলো বেশি গরম লাগে। তাই আয়নাটা দেখো এই জায়গাতে রেখেছে, আর ওদিকে মাথায় চুল বাঁধছে। আর আমি এদিকে দেখো ভাত কটা খাবো বলে বেড়ে নিয়েছি। তো আজকে যেহেতু বুদ্ধ পূর্ণিমা, সেহেতু আবার বৃহস্পতিবার, তো সেই জন্য আমি আজ নিরামিষে রান্না করেছি। কি করেছি দেখো তো, এদিকে আলু পোস্ত করেছি, শাকের ভাজা করেছি, এটা পাট শাকের ভাজা। আর এদিকে ভাতের ওপর ডালটা নিয়ে নিয়েছি, মুগের ডাল বানিয়েছি। আর ওদিকে একটু দেখো মুখ ছাড়ানোর জন্য তেঁতুল মাখা করেছি লবণ চিনি দিয়ে। এদিকে জলও নিয়েছি। আর ওই জায়গাতে কি আছে জানো তো, এখানে মাছ ভাজা রয়েছে, ফ্রিজের ভিতর রাখা ছিল, তো নিয়ে আসলাম বার করে। মাছ ভাজা কি খাওয়া চলবে নাকি জানি না, মানে মাছ তো নিরামিষের মধ্যেই পড়ে। তো যাই হোক, তবুও ভাবছি ভাজা রয়েছে, তবুও ভাবছি যেহেতু সবাই সবাইয়ের খাওয়া হয়ে গেছে এই দিয়েই, সেহেতু আমিও খাবো। এনে রেখেছি, কিন্তু ওটা আবার ফ্রিজের মধ্যে রেখে দেবো, খাবো না। তো যাই হোক বন্ধুরা, সাথে থেকো সবাই, ভিডিওটা দেখতে থাকো। হালখাতার মিষ্টি কেমন আছে বাড়িতে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমি এখন খাওয়া দাওয়া করে, তো এই সন্ধে বিকেলে খুব বৃষ্টি হলো, ঝড় বৃষ্টি মাথায় নিয়ে তবুও হালখাতা সেরে ফিরলো বাড়িতে বুড়ি আর বাবাই। তো এই যে বাবাইয়ের হাতে মিষ্টির ঠোঙ্গা, দুটো দোকানের হালখাতা, তাই দুটো জায়গাতে মিষ্টি দোকানে এনে মাকে দেখাচ্ছে। বুড়ি ওদিকে বাড়ির ভেতর গেল, বাবাই ওদিকে বলে মা বাড়ির ভেতর যাই তারপর খুলে দেখবো। আমি বললাম ঠিক আছে। তো চলে এসেছে রুমের ভেতর নিয়ে মিষ্টিগুলো, দেখো এখন খুলবে বলে খুব অস্থির হয়েছে যে কেমন ছবি দিয়েছে বা মিষ্টিতে কী দিয়েছে। সবাই বলো হালখাতা নিয়ে আসলে ঠোঙা মিষ্টি, তো সবাই তাড়াতাড়ি খুলে দেখে কী ধরনের মিষ্টি দিয়েছে। তো এই একটা ক্যালেন্ডার দিয়েছে একটা দোকানে, আর ওই ক্যালেন্ডারের যে দোকান থেকে দিয়েছে সেই দোকানের মিষ্টির ঠোঙা এই যে বাবাইয়ের হাতে, বোঁদে আর নিমকি আর কিছু না। তো যাই হোক সবাই বললাম তিনজন মিলে যে কিপটামি করেছে, কিপটে দোকানি। তো যাই হোক যার যেমন সামর্থ্য সে সেরকমই দিয়েছে।
আর একটা রয়েছে, বুড়ি বলে আমা আমি খুলবো, বাবাই বলে না আমি খুলবো। মিষ্টিটা খেয়ে দেখলো বোঁদেটা, বাবাই বলে খুব টেস্টি আছে। এই হলো দেখো আরেক দোকানের হালখাতার মিষ্টি আর ক্যালেন্ডার। তো এই হলো লক্ষ্মী গণেশ। আজ বুদ্ধ পূর্ণিমার দিন, তো দেখো লক্ষ্মী গণেশ আমার বাড়িতে চলে আসলো, তাই না? তো যাই হোক, খুব সুন্দর। আগেও লক্ষ্মী গণেশ আমার বাড়িতে অনেক রয়েছে, কারণ আমি যখন হালখাতা করেছিলাম দোকানে, আমার দোকানে, তখন আমি লক্ষ্মী গণেশের এই ক্যালেন্ডার ছাপিয়েছিলাম। মিষ্টি দিয়েছে এখানে পাঁচ ছ রকমের মনে হচ্ছে, তো খুবই ভালো, তাই না? তো দেখো বাবাই নিয়ে নিল ও থেকে একটা, বুড়িও নিয়ে নিল ওই থেকে একটা। তো যাই হোক বন্ধুরা, আজকে আর কিছু ব্লগ মানে সেরকমভাবে ভিডিও শ্যুট নেওয়া হয়নি। তো এখন চলো তোমাদের সঙ্গে একটা আলপনা শেয়ার করব।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। ধূপ দীপে আলোর মালায় সমারোহের ক্ষণে, উৎসব আজ বেঁধেছে সবার মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন।